হযরত ছোলায়মান আলাইহিস সালামের জীবনীর সপ্তম পর্বে সবাইকে স্বাগতম। এ পর্বে আলোচনা করা হবে হযরত ছোলায়মান আলাইহিস সালামের দাওয়াত। জনৈক বিশিষ্ট সাহাবী থেকে বর্ণিত আছে, হযরত ছোলায়মান আলাইহিস সালাম সমগ্র পৃথিবীর রাজত্ব ও নবুয়তি লাভ করেছিলেন। সে সাথে তিনি লাভ করেছিলেন ধন সম্পদ, সুখ, স্বাচ্ছন্দ্য, খাদকের প্রাচুর্য। তাই একদিন তিনি মনের আনন্দে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলেন, হে মহান প্রভু, আমি তোমার সৃষ্টিজীবকে একবেলা খাওয়াতে চাই। এ বিষয়ে তোমার আদেশ পেলে আমি আয়োজন শুরু করব। আল্লাহ তাআলা হযরত ছোলায়মান আলাইহিস সালামের ফরিয়াদের কথা শুনে তাকে জানালেন, তুমি এই বিশাল আয়োজনে সুষ্ঠুভাবে সমাধান করতে পারবে না, কারণ আমার সৃষ্টিজীবের সংখ্যা অনেক। তাদেরকে আমি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে খাবার দিয়ে থাকি, কিন্তু তুমি তা দিতে পারবে না। সকল প্রাণীর খাদ্য জোগাড় করা তোমার পক্ষে সম্ভব নয়। তখন হযরত ছোলায়মান আলাইহিস সালাম এ কথায় আশ্বস্ত হতে পারলেন না। তাই তিনি আল্লাহর দরবারে আবদারের স্বরে বললেন, হে প্রভু, তোমার যদি সম্মতি থাকে আমি নিশ্চয়ই পারব। অতএব তুমি দয়া করে আমাকে সম্মতি প্রদান করো। আল্লাহ তাআলা নবীর আবেদন মঞ্জুর করে বললেন, হ্যাঁ, আমি সম্মতি দিলাম, এখন চেষ্টা করে দেখো। হযরত ছোলায়মান আলাইহিস সালাম আল্লাহ তাআলার অনুমতি লাভ করে আয়োজন আরম্ভ করে দিলেন। জিন দ্বারা ময়দান পরিষ্কার করা ও সাজসজ্জা করার ব্যবস্থা করলেন। অতঃপর খাদ্য খাদক সংগ্রহ তৈরির কাজে মনোনিবেশ করলেন। মানুষ ও জিন উভয় জাতের কয়েক লক্ষ কর্মচারী নির্বাচন করলেন। পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে নানা ধরনের খাদ্য দ্রব্য এনে সেখানে জমা করা আরম্ভ করল। 1000 বর্গগজ আকৃতির ডেকচি জমা করা হলো। 7000-এর বেশি গামলাগুলো ছিল একটি পুকুরের ন্যায়। পেয়ালা, গামলা, গ্লাস ইত্যাদির মাপ সংখ্যা নির্ণয় করা সম্ভব ছিল না। এ অনুষ্ঠানের গরু জবাই করা হলো লক্ষাধিক। মেষ, মহিষ, দুম্বা আরও বিভিন্ন জাতের পশু অনুরূপ সংখ্যক জবাই করা হয়েছিল। এ অনুপাতে পাহাড়ের ন্যায় স্তূপ করে অন্যান্য খাদ্যাদি জমা করা হয়েছিল মাঠের অর্ধেক জুড়ে। দীর্ঘ ৮ মাস যাবৎ সংগ্রহ অভিযানের পর রান্না ও খাদ্য তৈরির কাজ। অসংখ্য কর্মচারী একযোগে কাজ করার মাত্র ৪০ দিনের মধ্যে রান্না হয়ে গেল। এক নির্দিষ্ট তারিখে সমস্ত সৃষ্টিজীবকে দাওয়াত করা হয়েছিল। তারা একদিন পূর্বে ময়দানে জমায়েত হতে আরম্ভ করল। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদরপূর্তির দাওয়াত খবরে অনেকে দুদিন যাবৎ উপবাস থেকে হাজির হয়েছেন, যাতে উত্তম খাদ্য অধিক পরিমাণ খাওয়া যায়। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ময়দানের পার্শ্ববর্তী সমুদ্রের মধ্যে শূন্য বাতাসের উপর তার সিংহাসন দাঁড় করে রাখলেন, যাতে তার পক্ষে মেহমানের দেখাশোনা করা সম্ভব হয়। নির্দিষ্ট দিনে ভোরবেলা সমুদ্র থেকে বিশাল পাহাড়ের ন্যায় দানবাকৃতির এক মাছ সমুদ্র পানি ঠেলে মাথা উত্তোলন করে বলল, হে আল্লাহর নবী সুলাইমান, তোমার দাওয়াত পেয়ে আমি এখানে এসেছি। এখন খাবার কি আছে আমাকে দাও। প্রতিদিন আল্লাহ তাআলা সূর্য উদয়ের পূর্বে আমাকে খাবার দেন। আজকে তোমার দাওয়াতের কারণে সে খাদ্য খেতে পারেনি, অতএব ক্ষুধার যন্ত্রণায় খুবই অস্থির হয়ে পড়েছি। দয়া করে আমাকে খাবার দাও।
হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটু থামো, আমার সকল মেহমানেরা একত্রে খাবার দেব। মাছ বলল, ততক্ষণ আমার ধৈর্য মানাবে না, যদি তুমি দয়া করে এখনই কিছু দাও তবে খেয়ে যাব, না হয় উপবাস হয়ে চলে যাব। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন অনুপায়, তিনি মাছের খালি মুখে ফেরত দেয়া হবে এ ভীষণ কলঙ্ক হবে, তার চেয়ে কিছু খাবার দিয়ে তাকে আগে বিদায় দিলেই এদিকের এনজাম ভালো হবে। তাই তিনি মাছকে বললেন, তুমি অপেক্ষা করতে না পারো তাহলে ময়দানে যে সমস্ত খাবার আছে তা থেকে যা তোমার পছন্দ হয় তা খেয়ে যাও। মাছ তখন দীর্ঘ ৮ মাসের সংগৃহীত খাবার সমস্ত খাদ্যস্তূপ এক গ্রাসে খেয়ে ফেলল এবং চিৎকার দিয়ে বলল, বাকি আর কোথায় কি আছে দাও। আল্লাহ তাআলা প্রতিদিন আমাকে ৩ গ্রাস খাবার দিয়ে থাকেন, আজকে তোমার এখানে বেশি খাবার পাবো বলে আশা করে এসেছি, এখন মাত্র এক গ্রাস খাবার দিলে, বাকি খাবার কোথায়? হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে বেহুশ হয়ে সিংহাসনের পাশে পড়ে গেলেন। সমস্ত উপস্থিত মেহমানগণ এ দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল। তারা কত আশা নিয়ে দাওয়াত খেতে এসেছিলেন, কিন্তু একটি মাছ সব কিছু সাবার করে দিল। এখন তারা আর কি খাবে? সকলের মুখ মলিন হয়ে গেল। কর্মকর্তা কর্মচারী সকলে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে নির্বাক অবস্থায় দাঁড়িয়ে রইল। মেহমানবৃন্দ অবস্থা দেখে যার যার পথ ধরল। দীর্ঘ সময় ধরে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান ফিরল। তখন তিনি সেজদার পরে আল্লাহর দরবারে আরজ করলেন, বললেন, দয়াময়, আমি তোমার হুকুমে যে উপাত্তপনা জাহির করেছি তা উপযুক্ত জবাব আমি পেয়েছি। তুমি আমার এই অপরাধ ক্ষমা করো। একথা চির সত্য যে তুমি ছাড়া রিজিকের জামিন হতে পারে না। আমি এত বড় সাম্রাজ্যের অধিপতি হয়ে এত খাদ্য সঞ্চার করেও মাত্র একটা জীবের খাদ্য একবেলা তৈরি করতে সক্ষম হইনি, আর তুমি সারা জাহানের সমস্ত জীবের খাদ্য প্রতিনিয়ত প্রতিদিন এভাবে দিয়ে আসছো, যাতে একটু প্রাণী অনাহারিক থাকছে না। অতএব তোমার কুদরত অসীম, যা বুঝার ক্ষমতা আমার নেই। আমার এই অবাঞ্ছিত আশা করা ছিল মহা অন্যায় কাজ। নবীর তওবা আল্লাহ তাআলা কবুল করে তাকে ক্ষমা প্রদান করেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনার পরে জীবনে আর কোনো দিন লজ্জায় আকাশের দিকে তাকাননি। বাকি জীবন তিনি এমন বিনম্রভাবে কাটিয়েছেন যা নজিরবিহীন। তিনি বাকি জীবনে আর রাত্রিবেলায় ঘুমাননি, সারা রাত তিনি ইবাদতের মধ্যে কাটিয়ে দিতেন। সুপ্রিয় বন্ধুরা, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সপ্তম পর্ব এখানেই সমাপ্ত। অষ্টম পর্ব দেখতে চোখ রাখুন MASTERMIND WORLD চ্যানেলে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।